শহীদ জিয়ার ৪৪তম শাহাদাত বার্ষিকীতে নারায়ণগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীবের নেতৃত্বে রান্না করা খাবার বিতরণ করা হয়। সকাল থেকেই রাস্তায় নেমে পড়েন প্রান্তিক মানুষের সাথে খাবার ভাগ করে নিতে। নারায়ণগঞ্জ জেলার ১০ থেকে ১২টি স্পটে প্রায় ৫,০০০ মানুষের মাঝে খাদ্য বিতরণ করেন। নিজে অংশগ্রহণ করে কোরআন খতম করেন সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে। শুক্রবার ৩০ মে সকাল ৯টা থেকে নারায়ণগঞ্জ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীবের নেতৃত্বে জেলার সিদ্ধিরগঞ্জ, ফতুল্লা ও নারায়ণগঞ্জ শহরের বিভিন্ন স্থানে রান্না করা খাবার বিতরণ ও দোয়ার আয়োজন করা হয়েছে। রান্না করা খিচুড়ি প্রায় ৫,০০০ মানুষের মাঝে বিতরণ করেন। আজ ৩০ মে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী। ১৯৮১ সালের এই দিনে চট্টগ্রাম সার্কিট হাউসে সেনাবাহিনীর কিছু বিপদগামী সদস্যের হাতে তিনি নিহত হন। জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার ও জেড ফোর্সের অধিনায়ক ছিলেন। বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির প্রতিষ্ঠাতাও ছিলেন তিনি।
রাষ্ট্র ক্ষমতায় থাকাকালীন অবস্থায় উনি যেভাবে জীবনযাপন অতিবাহিত করেছেন, দেশের মানুষের জন্য কাজ করেছেন, দেশের জন্য যে দূরদর্শিতা সম্পন্ন যে ব্যক্তিত্ব, যে রাজনৈতিক নেতার প্রয়োজন। তো আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সম্পর্কে বলতে গেলে সারাদিন বলেও শেষ করা যাবে না। এরকম রাষ্ট্রনায়ক বাংলাদেশে আর কখনো আসবে কিনা সেটাও আমাদের কাছে একটি বিরাট প্রশ্ন। আমরা এই কথাটি বলতে চাই, আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমাদের প্রত্যেকটা জাতীয়তাবাদী দলের যারা নেতাকর্মী রয়েছেন তাদের প্রতি বিনীত উদাত্ত আহ্বান থাকবে যে ওনার যে যোগ্য উত্তরসূরি, যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে রাজনীতি 31 দফা দিয়েছেন এবং উনি যেভাবে বাংলাদেশকে এগিয়ে নিতে চান সেটার দিকে লক্ষ্য রাখা প্রত্যেকটি জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের একদম একান্ত দায়িত্ব এবং কর্তব্য বলে অন্তত আমি বিশ্বাস করি। তা আমরা এই শুক্রবার জুম্মার দিন পবিত্র দিনে আজকে ওনার শাহাদাত বার্ষিকী উদযাপন করেছি। আমরা আজকে এই মাদ্রাসার ছাত্রদের, কোমলমতি ছাত্রদের মাঝে এসে আসতে পেরেছি, এজন্য মহান রাব্বুল আলামিনের কাছে অশেষ কৃপা। আমাদের সেই মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব দান করেন। আজকের এই পবিত্র জুম্মার দানে আমরা সহ আপনারা সবাই সেই দোয়াটাই করবেন।
Report Sagar Khan, NAN TV, Narayanganj.